জীবন থেকে নেয়া, হয়তো আমার, না হয় আপনার। আপনি বা আপনারা কখনোই আপনার ভাই, বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদেরকে উৎসাহিত করবেন না অন্যদের সাথে খারাপ ব্যবহার করার জন্য, অন্যদের সাথে অন্যায় আচরণ করার জন্য। কারণ কি জানেন? আপনি যখন এদেরকে উৎসাহিত করবেন অন্যদের সাথে অন্যায় আচরণ করার জন্য, ধীরে ধীরে এরা একজন থেকে আরেকজন, আরেকজন থেকে আরেকজন, এভাবেই যখন অন্যদের সাথে অন্যায় আচরণ করতে থাকবে, আর তখন সেই অন্যায় আচরণটি করা তার বদ অভ্যাসে পরিণত হবে। এক সময় দেখবেন সেই অন্যায় আচরণের সিরিয়ালটি আপনার কাছেই চলে এসেছে। অর্থাৎ যেই আপনি উৎসাহিত করেছেন অন্যদের সাথে খারাপ আচরণ করার জন্য, সেই আপনার সাথেই পরবর্তীতে করবে।